হ্যালো, গুড মর্নিং সবাইকে। Our Life Diary নিয়ে নিউ জার্সি থেকে আমি সঞ্চিতা আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ mothersday. আমাদের প্রতিবেশী বলছে যে আজকে হলো আমাদের খুব বড় একটা ফেস্টিভ্যাল। আসলে মা হলো না একটা ছোট্ট শব্দ, যার বড়, যেটা হলো একটা সবথেকে বড় গভীর অনুভূতি রয়েছে। মাতৃত্ব হলো এমন একটা অনুভূতি যেখানে একটা মা তার সন্তানকে সবার আগে ফিল করতে পারে। মাতৃত্ব হলো এমন একটা অনুভূতি যেখানে একটা মা তার সমস্ত রকম কষ্টকে ভুলে যায় ওই একটা ছোট্ট শিশুকে জন্ম দেওয়ার জন্য। আর দেখো এখন না সেরকম বৃষ্টি পড়েনি, তবুও না মা দেখো মানে তার সন্তানকে ছাতা দিয়ে আগলে আগলে রাখছে যাতে এক ফোঁটা বৃষ্টির জলও তার গায়ে না পড়ে। মাতৃত্ব হলো এই অনুভূতি যেখানে একটা মা সব সময় চায় তার বাচ্চাকে সমস্ত দিক থেকে সুরক্ষিত রাখতে, যেন কোনো রকম কোনো আঘাত তাকে না স্পর্শ করতে পারে। মা আসলে বাচ্চার এতটুকু আঘাতও না মায়ের বুকে যেন এতটা বড় হয়ে লাগে। মাতৃত্ব হলো এমন একটা অনুভূতি যেখানে একটা শিশু কোনো কিছু দেখতে শেখেনি, কোনো কিছু শুনতে শেখেনি, কোনো কিছু বুঝতে শেখেনি, তবুও মানে মানে তার মায়ের কোলটাকে খুব সুন্দরভাবে চিনে নেয়। মাতৃত্ব হলো এমন একটা অনুভূতি যেখানে একটা মায়ের সারা দিনের ক্লান্তি, কষ্ট সমস্ত কিছু মানে নিমেষে মিলিয়ে যায় ওই একটা ছোট্ট হাসি মুখের দিকে তাকিয়ে। এই দেখো না, গিনিমোহর বানাচ্ছে ব্রেকফাস্ট। যারা নিজেরা নিজের হাতে খেতে চায় না, কেননা খাবার লাগবে, হাতটা নোংরা হয়ে যাবে, তার থেকে বরং মা তুমি খাইয়ে দাও, সেই মেয়েরা সেই ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে আজকে তার মায়ের জন্য বানাচ্ছে ব্রেকফাস্ট।
Thank you.
You're welcome.
Thank you.
You're welcome. Happy Mother's Day.
Thank you. গিনিমোহরকে প্রথম যেদিন আমার কোলে দিল, মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অনুভূতি এটা। আবার যেদিন মোহরকে নিয়ে হসপিটালে ভর্তি হলাম, মোহরের খুব শরীর খারাপ, মোহর 10-12 দিন হসপিটালে ভর্তি রইল। মেয়েটা মানে কিচ্ছু খাচ্ছে না, এক চামচ খাচ্ছে তো 10 চামচ বমি করে দিচ্ছে। তারপরে সারা মানে শরীরে ওর ছুঁচ ফোটাচ্ছে বিভিন্ন রকম টেস্টের জন্য। একটা মা হয়ে সেটা কোলে নিয়ে বসে দেখা, চোখের সামনে দেখা যে এটা কত বড় কষ্টকর, মানে আমি কোনো দিন চাইবো না যে এটা কোনো মা এটা ফেস করুক, এই সময়টার মধ্যে দিয়ে যাক, প্রচণ্ড কষ্টকর। এ দেখো গিনিমোহরের স্কুলে না এই কার্ডগুলো ওরা বানিয়েছে। তারপর গিনি ঘরে আছে, গিনিকে একবার কোলে নিতে পারছি না, আদর করতে পারছি না। ঘরে হয়তো ওর বাবা আছে, ওর দাদু দিদা আছে, তবুও কোথাও গিয়ে আমি তো পাচ্ছি না। মানে এটা যে কত বড় কষ্টকর, মানে একটা মা, মানে মায়ের কাছে এটা প্রচণ্ড কষ্টকর। আসলে কি হয় বলো তো, একটা মেয়ে যখন মা হয়, তার গর্ভে সন্তান আসে, সেই সন্তানকে জন্ম দেওয়া, তারপর তার জন্মেরও পর কিছুটা সময় একটা মেয়ে না প্রচণ্ড সেন্সিটিভ হয়ে থাকে, শারীরিক দিক থেকে বলো বা মানসিক দিক থেকে। তো সে তখন না সেই মেয়েটা চায় যে তার একটু মানে তার পরিবারের লোকজন, তার আশেপাশের লোকজন তার একটু কেয়ার করুক, তাকে একটু ভালোবাসুক। ওই সময়টায় তুমি যদি ওই মেয়েটাকে এতটুকুও ভালোবাসো না, সেই মেয়েটা সারা জীবনের জন্য তোমার কাছে ঋণী হয়ে থাকে। আবার ওই সময়টাতে যদি কেউ ওই মেয়েটার সাথে এতটুকুও খারাপ ব্যবহার করে, তো <clears throat> সেই খারাপ ব্যবহারটা না সেই মেয়েটার মনে একটা দগদগে ঘা হয়ে থাকে। সেটা হয়তো কোনো দিন চাইলেও চাইলেও কোনো দিন ক্ষমা করতে পারে না। হয়তো সম্পর্কের খাতিরে অনেক সম্পর্ককে রাখতে হয়, অনেক সম্পর্কের সঙ্গে সম্পর্ক রাখতে হয়, তাদেরকে মেনে নিতে হয়, কিন্তু মেনে নেওয়ার জন্যেই মেনে নিতে হয়। মন থেকে মেনে নেওয়া সেই মানুষগুলোকে কখনোই সম্ভব হয়ে ওঠে না।
যারা ওই সময়টাতে ওই মানুষটাকে মানে একটু কেয়ার না করে, আমার মনে হয় সেই মানুষগুলোরও না তার কাছ থেকে কোনো রকম কেয়ার, কোনো রকম মানে কেয়ার কেন, কোনো কিছুই এক্সপেক্ট করাটা উচিত না। তো মানে একটা মেয়ে যখন মা হয় না, তখন তার সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, তার লাইফ স্টাইলটাই চেঞ্জ হয়ে যায়, তার মানে সমস্ত কিছু লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়, প্রচুর পরিবর্তন আসে তার জীবনে। তো এই সময়টায় তাকে সাইকোলজিক্যালি একটু সাপোর্ট করা পরিবারের প্রত্যেকটা মানুষের দরকার, প্রত্যেকটা মানুষের তার পাশে থাকা দরকার। আর এই সময়টাতেই না একটা মেয়ে তার মা, তার একটা মেয়ের মনে হয় তার মাই যেন তার সবথেকে বড় আশ্রয়। আসলে বলে না যে মা ছাড়া কি কখনো মা হওয়া যায়? তো একটা অদ্ভুত অনুভূতি, মানে মা সন্তানের অনুভূতিটা না একটা অদ্ভুত অনুভূতি, এটাকে ভাষায় বলে বা লিখে সেইভাবে প্রকাশ করাটা মানে কখনোই সম্ভব নয়। আর গিনিমোহর এই কার্ডগুলো স্কুলে বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে, দুজনে দুরকম বানিয়েছে, দুজনের দুরকম চিন্তা ভাবনা থেকে বানিয়েছে, বেশ সুন্দর বানিয়েছে। আর আজ তো রবিবার, আজ না শুক্রবার, মানে ফ্রাইডেতে ওদের দিয়ে দিয়েছিল, আজ তো ছুটি ছিল স্কুলের। আর গিনিমোহরের আজকে হচ্ছে তোমার ইচ্ছা যে আজকে ওরা বাইরে খেতে যাবে, যেহেতু আজকে mothersday, তার জন্য আজকে ওরা বাইরে খেতে যাবে। আর কোনো রকম ইন্ডিয়ান কিছু খেতে যাবে না, আমেরিকান রেস্টুরেন্টে খেতে যাবে। তো আমাদেরও ইচ্ছা আছে ওদের নিয়ে আজকে বিকেলে একটু বেরোবো। সকাল থেকে ওয়েদারটা একটু খারাপ হয়েছিল, যার জন্য বিকেলের দিকে দেখছি ওয়েদার ফোরকাস্ট, বিকেলের দিকে ওয়েদারটা ঠিক আছে, যার জন্য বিকেলের দিকে একটু বেরোবো আমরা। আর আজকে এই কাজগুলো মায়ের সাথে করতে বলেছে টিচার। যেদিন প্রথম জানতে পারি যে আমার টুইন বেবি আছে, আমি না প্রচণ্ড ভয় খেয়ে গেছিলাম কথাটা শুনে, যে দুটো বাচ্চা আমি কি করে মানুষ করব। তখন গিনিমোহরের বাবা, আমার মা আমাকে খুব মেন্টালি সাপোর্ট করেছিল। সাপোর্ট করেছিল বলবো না, এখনও সাপোর্ট করে। গিনিমোহরের বাবা খুব সাপোর্ট করে। তো তখন ওরা বলেছিল যে তুমিই পারবে, তুমি পারবে বলেই দুটো মানুষের দায়িত্ব ভগবান তোমাকে দিচ্ছে, একদম ভয় খাবে না। আর গিনিমোহর যে ডাক্তারবাবুর কাছে হয়েছিল, সেই ডাক্তারবাবু একদম প্রথম দিন যেদিন আমি গিয়েছিলাম দেখাতে, সেদিন আমায় একটা কথা বলেছিল যে নিজের কাজ নিজেকে করতে হয়, তুমি যেদিন মেন্টালি, ফিজিক্যালি এবং ইকোনমিক্যালি মানে স্বাবলম্বী হবে, যেদিন বুঝতে পারবে যে একটা মানুষের দায়িত্ব তুমি নিজে পালন করতে পারবে, সেদিনই একটা মানুষকে পৃথিবীতে আনবে, তার আগে কিন্তু না। তো এই কথাটা না আমার মনের মধ্যে যেন টনিকের মতো কাজ করে, মানে এখনও কাজ করে। এখনও যখনও নিজেকে খুব ক্লান্ত মনে হয়, মনে হয় যে দূর এটা হয়তো আমি পারবো না, তখন ওই কথাগুলো না, ডাক্তারবাবুর ওই কথাগুলো মানে একটা টনিকের মতো কাজ করে যায়। আর গিনিমোহর দেখো এসে মেনু কার্ড দেখছে কোনটা কি খাবে না খাবে। আর আজকে এখানে দেখছি ভালোই মানে লোকজন এসছে, সবাই mothersday celebrate করছে। আর এখানে মেনু কার্ডে দেখো সব ক্যালোরি, মানে প্রত্যেকটা খাবারের পাশে ক্যালোরি, মানে কতটা ক্যালোরি আছে সমস্ত কিছু দেওয়া রয়েছে। সেরকম ক্যালোরি মেপে তুমি অর্ডার করো, মানে যতটা ক্যালোরি তুমি খাবে। আর আমাদের খাবার সব চলে এসছে, চলো আর কথাবার্তা বেশি না, এবার খাওয়া দাওয়াগুলো মানে খাবার দাবারগুলো এবার চটপট শেষ করি। চলো খেতে খেতে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর Our Life Diary চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের যত্ন নিও। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্পে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।